আজ ৯ ডিসেম্বর বেগম রোকেয়া দিবস। বাঙালি নারী জাগরণের অগ্রদূত, শিক্ষাবিদ, সমাজ সংস্কারক বেগম রোকেয়ার জন্ম ও মৃত্যুবার্ষিকী আজ। ১৮৮০ সালের ৯ ডিসেম্বর রংপুর পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন বেগম রোকেয়া। তার পিতার নাম জহিরুদ্দিন মোহাম্মদ আবু আলী হায়দার সাবের ও মাতার নাম রাহাতুন্নেসা চৌধুরানী। বেগম রোকেয়া নারী শিক্ষার জন্য একজন পথিকৃৎ ছিলেন। তিনি ১৯১১ সালে কলকাতার সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল প্রতিষ্ঠা করেন, যা নারী শিক্ষার ক্ষেত্রে একটি মাইলফলক। বেগম রোকেয়া একজন বিখ্যাত লেখিকা ছিলেন। তার রচিত সুলতানার স্বপ্ন বাংলা সাহিত্যের একটি অন্যতম শ্রেষ্ঠ রচনা। বেগম রোকেয়া সমাজের বিভিন্ন অসঙ্গতি দূর করার জন্য কাজ করেছেন। তিনি নারী অধিকার, শিক্ষা এবং সামাজিক ন্যায় বিচারের জন্য লেখালেখি ও আন্দোলন করেছেন। বেগম রোকেয়া আমাদের নারী জাগরণের পথিকৃৎ। তার আদর্শ আমাদের সবসময় অনুপ্রাণিত করবে। বেগম রোকেয়া দিবসে সকলকে শুভেচ্ছা।